গুড মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে দিনটা হচ্ছে রবিবার, এখন সকাল বাজে ওই তোমার ধরো 9টার মতো বাজে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে বাজারের দিকে। এই ফুলগুলো দেখলে যে আমাদের গাছের ফুল মা তুলেছে, কি অনেক ফুল ফোটে বলে কিছু থেকে গেছিলো। তো আজকে বাজার গিয়েছিলাম আমি, বাবার থেকে টাকা নিয়ে আমিই গেলাম। তো এই যে বাজার করে চলে আসছি, এসে চা খেয়ে নিলাম, যা চা করেছিল আজকে। আর এই যে আমার ছেলে বিছানা তুলে রেখেছে দেখো, এখন খালি আমি চাদরটা পাতবো। তো আমি না থাকলে পরে ও যদি বাড়িতে থাকে ও বিছানা তুলে রাখে। তো কিছু মানে বিছানার বেড কাভারগুলো আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম। আমি আবার এক সপ্তাহ পর পর চাদরগুলো একটু ধুয়ে দিই। তো এই যে আজকে ধুয়ে দিয়েছিলাম, সেজন্য কালকেই ধুতাম, কিন্তু মা ধুয়েছিল বলে আজকে আর ধোয়া হয়নি। তো অনেক কাপড়ও ছিল আগের, সেই কাপড়গুলোকে আগে তুলে নেব, তারপর এগুলো মেলবো। প্রচুর রোদ দিয়েছে, রোদটা দেখে বেশ ভালো লাগছে, কিন্তু এত তাপ না, মানে বিরক্ত লাগছে বলো না। এই একটুখানি বাজার থেকে হেঁটে আসি তাতেই মনে হয় কী গরম লাগছে। আর বাজারে তো জানোই আজকে কী ভিড়। আর আমাদের এখানকার মনে করো বাজারগুলো তো সব ছোটো ছোটো হয়, আমাদের আলিপুরের ওখানে যেমন বিশাল বড় বাজার, এখানে তো সেরকম নয়, ছোটো ছোটো অনেকগুলো বাজার, এখানে একটা ওখানে একটা। তো যাই হোক, আজকে রোববারে বাজার মারাত্মক ভিড় ছিল। আজকে অনেক কিছুই বাজার করে এনেছি। আজকে হবে একটু চিলি চিকেন Fried rice. ওই রোজ রোজ চিকেনের মানে কষা ঝোল আর ভালো লাগছে না। তো যেহেতু বাবা মা চিকেন খায় না, ওদের জন্য হবে, মার জন্য একটু এগ দেবো, মানে ডিম দেবো, এগ চিলি করব। আর বাবার জন্য মাছ এনেছি, ইলিশ মাছ। ইলিশ মাছ একেবারে অনেকটাই এনেছি, সবারই হয়ে যাবে। তো আজকে সবাই তো আর খাবো না ইলিশ মাছ, বাবা আজকে খাবে, মা খাবে, আর বাকিগুলো সবাই রেখে দেবো, বাকিগুলো সব কাল খাওয়া হবে। তো যাই হোক, এখন মানে কাপড়গুলো দিয়ে যাই, এদিকে টিফিন করতে হবে। টিফিনে মোটামুটি অ্যারেঞ্জমেন্ট আজকে আমার যা করে রেখেছে, ওই আজকে হবে কাবলি ছোলার ঘুগনি, তো ও রুটি করে ফেলেছে, ওই চা করেছিল, আমি এসে খেলাম। আর এখন আমি গিয়ে খালি তোমার ঘুগনিটা করবো। ঘুগনির বাকি মানে মশলা টশলাগুলো ও করে রেখেছে, তো আমার এখন তাড়াতাড়ি মানে হয়ে যাবে। এমনি অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় তোমার 10টা মতো অলরেডি বাজে। আমার বাজার থেকে মানে এই মাত্রই আসলাম, এসেই ওপরে আসলাম এই কাপড়গুলো দিতে। এই দেখো এতগুলো কাপড় ধুয়েছি আজকে। তো এই হচ্ছে আজকের বাজার। এখানে ইলিশ মাছ, আর ছেলের জন্য আনলাম একটা পমফ্রেট, কারণ ছেলে ইলিশ মাছ খেতে খুব একটা পছন্দ করে না। আর যেহেতু পুকুলিরা থাকবে না, ওরা কাল চলে মানে আজকে বিকেলেই চলে যাবে, তো সেজন্য ওর জন্য আর আনিনি, কারণ মাছটা তো আজকে আমরা খাবো না, এটা কালকেই খাওয়া হবে। তো চলো এবার রান্নার প্রিপারেশান নিতে হবে। এই যে পেঁয়াজ কেটে রেখেছে, পেঁয়াজ চপ করে রেখেছে, আর তোমার আদা রসুন কেটে রেখেছে, এগুলোকে এখন আমি আমার মতো করে পেস্ট করে নেব। আর বাকি এই যে মশলা, তোমার ছোলা আলু সব সেদ্ধ করে রাখা হয়েছিল। এখানে আমি 5 পিস মাছ নিলাম, 2 পিস বাবা খাবে, 2 পিস মা, আর 1 পিস আমি খাবো ভাজা। আমার ইলিশ মাছ ভাজা খেতে বেশি ভালো লাগে। তো আর এই যে চিকেনগুলোকে ধুতে হবে এখন, চিকেনগুলো এখনও ধোয়া হয়নি। তো এই যে মাছগুলোকে না আমি যে কটা নেওয়া নিয়ে বাকিগুলো সব ফ্রিজে রেখে দিচ্ছি।
নাহলে বাইরে রেখে ফালতু লাভ নেই, গরম আছে আজকে নষ্ট হয়ে যেতে পারে।
আমার ঘুগনি ফুটছে, চিকেন ধুয়ে রাখলাম, এটা আমার ঘুগনি, সবার খাওয়া হয়ে গেছে, এবার মানে খাওয়ার নেওয়া হয়ে গেছে, এবার আমি নেবো। যা রুটি করে রেখে দিয়েছে সবার জন্য, সবার।
তো এখন এই যে একটুখানি বসে 5 মিনিট শান্তিতে খেয়ে নিই, কারণ এখন তোমার মনে করো এখন এই সময়টুকুই, তারপরে তো রান্নার দিকে চলে যাব। আর যেহেতু আজকে রান্নার অনেকটা তামঝাম নিয়ে বসেছি, অনেকটাই সময় লাগবে করতে, তো সেজন্য তাড়াতাড়ি করে করছি।
Ashwin Swarajay.
এখন খেয়ে দিয়ে নিয়ে আগে কাটবো, কাটাকাটি করে তারপর রান্নাটা বসাবো। চিলি চিকেনের ধরো ঝামেলা নেই, চিকেনটা পকোড়াগুলো ভেজে নিতে পারলেই তারপর আর কোনো চিন্তা নেই, তাড়াতাড়ি হয়ে যায়। তো কাটাকাটি করতে তো সময় লাগে না। তো যাই হোক, এই যে দেখো কাটাকাটি হয়ে গেছে, এখানে মার ডিম সেদ্ধ হয়ে গেছে, ওখানে সব ফ্রাইড রাইসের জিনিস, চিলি চিকেনের জিনিস আর মাছের ঝোলের জিনিস আমি কেটে রেখেছি। আর এখানে যে পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন চিলি চিকেন বসানো হয়েছে। তো প্রথমে আমি না আদা রসুন একটুখানি কিমা করে ওটা প্রথমে দিই, দিয়ে হালকা সটে করে তারপর সবজিগুলো দিচ্ছি। ওই যে খুন্তিতে দেখো লেগে আছে ওগুলোই। তো যেহেতু মানে তাড়াহুড়ো করছিলাম বলে আর মনে ছিল না এটা ভিডিও করার। তো এটাকে এখন নুন দিয়ে আর অল্প মানে হালকা একটু সটে করবো, বেশি তো ভাজা হবে না, হালকা সটে করছি এটাকে। তো এই দেখো মোটামুটি চিলি চিকেন অনেকটাই হয়ে এসছে। আর এদিকে মাছের ঝোল, মাছটা এমন পাতলা পাতলা ঝোল করবো, এমনি কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে। দেখতে এরকম হলেও খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর চিলি চিকেন আমার হাতে সবসময় ভালো হয়, যেভাবেই রান্না করি না কেন, এটা আমি না বাড়ির সবাই বলে, আর সত্যিকারে ভালোও হয়। তো আমাদের বাড়ির লোক আমার হাতে চিলি চিকেন খেতে ভালোবাসে, দুবারেরই। তো এখানে দেখো মোটামুটি সব দেওয়া হয়ে গেছে। এটা না ওই তোমার মানে পেঁয়াজ আর ক্যাপসিকামের জলটাই বেরিয়েছে, কোনো এক্সট্রা জল দিইনি, সামান্য একদম হাফ টেবিল স্পুনেরও মানে কী বলবো 1/4 আদা রসুন বাটা দিয়েছিলাম। আর হচ্ছে এখানে নুন তো দেওয়াই ছিল। আর এখানে soya sauce, tomato sauce, chilli sauce দিয়ে এটাকে মিক্স করেছি। এখন এটা সুন্দরভাবে এটা ফুটে জলটা টেনে যাক, তারপর আমি চিকেনগুলো দেবো। আর এখানে আমি মাছগুলোকে এখন অ্যাড করে দিচ্ছি, তাহলে কী হবে, একটা ইলিশ মাছের সুন্দর একটা স্মেল যেটা আসে ওটা মাছের ঝোলে চলে আসবে। সাথে এখন বেগুনগুলো দিলাম, বেগুনগুলো আলাদা করে ভেজে তুলে রেখেছিলাম আমি, নাহলে বেগুনগুলো গলে যাবে। তো এই দেখো আমার চিলি চিকেন অলমোস্ট হয়ে গেছে। চিকেনগুলো মিশিয়ে দিলাম। এবার এখান থেকে না অল্প চিকেন আগে আমি নামিয়ে নেব চিলি চিকেনটা, কারণ আমাদের পুকুলি খাবে, তো ও আবার ঝাল খেতে পায় না বলে, তো ওরটা না আমি প্রথমে নামিয়ে নিয়ে তারপর আমাদেরটায় গোলমরিচ দেবো। তো চলো ওরটা আগে নামিয়ে নিই। তার আগে একটুখানি সাদা তিল দিলাম, এটা মনে করো টেস্টের কোনো ব্যাপার না, দেখতে বেশ সুন্দর লাগে একটা গার্নিশিংয়ের। তো এই যে ওরটা নামিয়ে নিলাম, এবার আমাদেরটা গোলমরিচ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি।
কারণ ও একেবারেই ঝাল খেতে পারে না, একটুখানি যদি ঝাল হয় ঝাল ঝাল করবে আর একদমই খাবে না। তো সেজন্য ওটা একেবারেই আলাদা করে নিলাম। তো এই যে আমার চিলি চিকেন একেবারে রেডি। আর এই হচ্ছে আমার মাছের ঝোল, মাছের ঝোলও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। একটু টেস্ট করে দেখি যে নুনটা ঠিক আছে কিনা, কারণ নুনটা আমি তখন টেস্ট করিনি। তো এই যে আমার সমস্ত রান্নাই হয়ে গেছে কমপ্লিট। তো এখন বসালাম ভাত, এখন ভাতটা হয়ে গেলে রাইস করব, তাহলেই হয়ে যাবে। ফ্রাইড রাইস করতে তো সময় বেশি লাগবে না, এদিকে ভাত হয়ে গেলে ওইদিকে সবজিগুলো ভেজে আমি দিয়ে মিক্স করব। আমাদের বাড়িতে মানে একদম ভেজ ফ্রাইড রাইস একদম সিম্পল ওয়েতে করি, চলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো ভাত হয়ে গেছে, এখন আমি কড়াতে সাদা তেল দিয়ে দিলাম আর এখানে গোটা গরম মশলাগুলোকে থেতো করে দিলাম। দেওয়ার পর এই যে তোমার এখানে আমি সমস্ত যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো দেব। এখানে গাজর, বিনস আর ক্যাপসিকাম আছে। তো এগুলোকে দিয়ে একটু নুন দেবো আর সামান্য একটু চিনি দিয়ে আমি হালকা করে ভাজতে থাকবো। আর কিচ্ছু অ্যাড করি না, ঘিটা আমাদের বাড়ি কেউ মানে পছন্দ করে না, শুধু আমিই পছন্দ করি। তো সেজন্য আর ঘিটা দিই না, যেহেতু আমি একাই খাই, মানে ওরা কেউ খেতে পছন্দ করে না, তো সেজন্য আর ঘি দেবো না, এমনি একদম নর্মাল সিম্পল ওয়েতে করবো। এটা বেশ ভালো লাগে আর সবাই বেশ ভালো খায়। বেশি ওই জন্য ঝামেলা মানে কী বলবো, বেশি এক্সপেরিমেন্ট করি না ফ্রাইড রাইসে। এটা আমি মার থেকেই শিখেছি, আমার মা ওইভাবেই করে, বেশ ভালো হয় খেতে। তো আমাদের বড় কড়াইটা আমি নিলাম না, এই যে মানে তাড়াহুড়োতে এখানেই করে দিচ্ছি, ওই গামলার মধ্যে মিক্স করে দেবো। তো চলো এবার ভাতের সাথে এগুলোকে মিক্স করার পালা। এই দেখো, তো এখানে আর একটু নুন দিলাম, চিনি দিলাম, আর মানে গরম মশলা যেটা হয় লবঙ্গ, সরি দারচিনি, এলাচ, ওটাকে একটু থেতো করে এটার সাথে মিক্স করব, খুব সুন্দর একটা স্মেল আসে। তো যাই হোক, এটা দিলাম। এবার চলো এটাকে মিক্স করে নিয়ে এবার আমি যাব স্নানে। আমি এবার স্নান করা হয়নি এখনও, আজকে প্রায় 2টো বেজে গেছে, মানে অনেকটা দেরি হয়ে গেছে, আমার কাজও আছে 2টোর থেকে। তো এবার স্নানে যাব।
যে আমার ফ্রায়েড রাইস একেবারে রেডি, এবার ঢাকা দিয়ে রাখবো। এবার আমি স্নানে যাবো। এখন বাজে হচ্ছে 2:45, স্নান করে আসলাম মাত্র। আর আমাদের এখানকার ওয়েদারটা দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। চেনটা এইভাবে দিয়ে রাখছি কেন, দেখো না এইখানটায় যে কেমন র্যাশ হয়েছে, প্রচুর চুল করছে। আমি বরফ দিলাম স্নানের সময়, দিয়ে একটু আরাম লাগছে। তো চেনটা না লাগলে আরও ইচিং হবে, এই জন্য লাগাচ্ছি আমি, এইভাবে করে রাখছি। চেনটা যেহেতু বড় ওই জন্য পেছন দিক করে রাখলাম। অন্ধকার হয়ে গেছে চারপাশ, ক্যামেরায় এখন তো দেখাও যাচ্ছে না কি অবস্থা। দেখো এখনই একটা বৃষ্টি আসবে, জোর করে আসবে বৃষ্টিটা একটা, আসুক। যাই হোক, আমার সকাল সকাল ওই চাদর টাদর ধোয়া হয়েছিল, সব শুকিয়ে গেছে।
তো চলো এবার আমরা খেয়ে নিই। এই যে আমি আর ছেলে খেতে বসছি, লাইট জ্বালানি বলে আমার অন্ধকার।
তো এখন সন্ধেবেলা হয়ে গেছে, আজকে ছাদেও যেতে পারিনি, এত বৃষ্টি হচ্ছে। তখন দেখালাম না, তখন থেকে যে বৃষ্টি হচ্ছে কনস্ট্যান্টলি বৃষ্টি হয়েই যাচ্ছে তখন থেকে। তো একদিকে ভালো হয়েছে, ওয়েদারটা বেশ গরম হয়ে গেছিলো। মানে আমরা কী টাইপের পাবলিক, কোনো কিছুতে আমরা সন্তুষ্ট হচ্ছি না। তো যাই হোক, তখন থেকে প্রচণ্ড গরম লাগছিলো, তো বৃষ্টি হয়তো বেশ আরাম লাগছে। তো বিকালে ছাদেও যেতে পারিনি আজকে। এখন বিকেলবেলা আজকে মা চা করলো, আজকে সারাদিন আমি চাই করিনি। সকালে স্বর্ণালী করলো, খেয়ে নিয়েছি, তারপরে মা করলো। যাই হোক, তো চাটা খাওয়া হয়েছে। এখন না, আজকে সকালে যখন চিকেন আনা হয়েছিল, কিছুটা চিকেন আমি রেখে দিয়েছিলাম যে সন্ধ্যাবেলা আজকে পকোড়া বানাবো। সন্ধ্যাবেলা চিকেন পকোড়া খেতে মোটামুটি সবাই ভালোবাসে, তাই এখন চিকেন পকোড়া বানাচ্ছি। তো স্বর্ণালীরা আবার চলে গেল, ওদের আবার কালকে স্কুল আছে, যেহেতু থাকতো, যেহেতু বৃষ্টি হচ্ছে, সকালবেলা বৃষ্টি হওয়ার চান্স বেশি হয়, তো সেই জন্য চলে গেল, রিস্ক নিল না। হ্যাঁ, ওর মেয়েরও সকালে স্কুল আছে, বাচ্চা মানুষ, সকালবেলা মানে নিয়ে যাওয়াটাও হ্যাপা হবে, তো ওই জন্য এখনই চলে গেল। তো ওরাও চলে গেছে অনেকক্ষণ হলো। তো এখন একটুখানি পকোড়া বানাই, আমরা সন্ধ্যাবেলা খাবো, বেশি না, সবারই দু চারটে করে হবে, আর কিছু না। পরে রাতের বেলা আজকে চিলি চিকেন আছে অল্প করে, আমার ছেলে আর আমার দেওর খাবে। আমি আর চিকেনটা রাতে খাবো না, আমি ওই তোমার একটুখানি মাছ ভাজা, আমার মাছটা খাইনি, রাতেরবেলায় মাছ ভাজা আলু সেদ্ধ দিয়ে খাবো। আমার ইলিশ মাছ ভাজা গরম গরম কাঁচা লঙ্কা আর আলু সেদ্ধ দিয়ে বেশ ভালো লাগে। কয়েকটাই চিকেন এখানে ভাজবো এখন। এই যে মা ঠাকুরের বাসন মাজে, আমি এখানে পকোড়া বানাই।
তো এই যে চিকেন পকোড়া আমি বসিয়ে দিলাম। যেহেতু আমরা বাড়িতে তিনজনই চিকেন খাই, তো মা বললো মা পকোড়া খাবে, তো যাই হোক মা একটা খেয়েছিল, বেশি খায়নি, তো তাই চিকেন পকোড়াগুলো ভেজে নিলাম। আর এই দেখো এখন তারপরে আর ক্লিপিং নেওয়া হয়নি, তো তারপর একটু কাজকর্ম ছিল অফিসে, সেগুলো সেরে এই যে ডিনার করতে বসেছিলাম। এটা ছিল আমার ডিনার, একদম কমফোর্ট ফুড, আমার খুব ভালো লাগে সে আলু সেদ্ধ, মাছ ভাজা, মাছ ভাজার তেল আর ভাত। আর এই যে ছেলে গাড়ি নিয়ে খেলছে।
তো এই যে ছুটির দিন শেষ হয়ে গেল, কাল থেকে আবার সেই রেগুলার ডিউটি, সকাল 7টার সময় উঠে দৌড় শুরু করতে হবে। আর আমার শিফটটা মানে এরকম না, মানে কি বলবো, মানে এটা ইচ্ছে করলেও তাড়াতাড়ি এর থেকে শুতে পারি না। হ্যাঁ, শুলে হয়তো ঘুমটা আসবে না, কারণ ঘুমটা তো নিজের সময়ই আসবে, আর যেহেতু লেট নাইট ঘুমিয়ে অভ্যাস, কিন্তু ধরো 2-4 দিন ঘুমালে হয়তো অভ্যাসটা হয়ে যেত। তো এই আমার কাজটাও এরকম সময় শিফটটা, তো কিছু করার নেই। তো যাই হোক, এখন ওই 11টা 10 বাজে, এই লগ আউট করলাম। এখন কিচ্ছু হয়নি, এখনও ফ্রেশ হবো, বিছানা করবো, কিচ্ছু হয়নি। এই যে এখনও কাজ টাজ মানে এখনও ল্যাপটপ উঠাবো, সব রেডি করছি মাত্র। মুভি দেখছিলাম, দুটো মুভি, এত সুন্দর সুন্দর মুভিগুলো না, একটা কমপ্লিট দেখে ফেলেছি, আর একটা মুভি দেখছিলাম। সেদিন তোমাদেরকে বললাম না, শ্যাম সিংহ রয়, এত সুন্দর মুভিটা, মানে দারুণ মুভিটা, মানে দেখো মুভিটাকে বেশ ভালো লাগছে, মানে এত সুন্দর পার্সোনালিটিটা না, মানে বেশ সুন্দর লাগছে মুভিটা, এত সুন্দর। আর এখন একটা দেখছিলাম, নামটা ঠিক দেখলাম না, সাউথেরই মুভি, ওই আসে না তোমার ইউটিউবে যে এটার পর এটা দেখার সাজেশন আসে, ওখান থেকে দেখলাম, বেশ ভালো। কালকে আমি নামটা বলবো। তো ওটা পুরো দেখতে পাইনি, হাফ দেখলাম, এখন অনেকটা বাকি আছে। তাই ভাবছিলাম যে এই দুদিন আর তখন বই দেখার কথাগুলো মাথায় আসেনি, আজকে কি মনে হলো দেখছিলাম। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।